তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। বঙ্গোপসাগরের উপকূলে যে ছোটোখাটো নিম্নচাপগুলি বা ঘূর্ণিগুলি একটির পর একটি আসতে চলেছে, তার প্রভাবে এই কিছুদিন যাবৎ বৃষ্টি হতে আরম্ভ করেছে। আজ সোমবার তো সারাদিন বৃষ্টি হলো, কাজ কাল মঙ্গলবারও এর প্রভাব হালকা থেকে যাবে। এখন মঙ্গল এবং বুধবার পর্যন্ত প্রভাব ভালোই থাকবে। বঙ্গোপসাগরের উপকূলে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ, মায়ানমার এই অঞ্চলগুলি প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। এদিকে আরব সাগরে গুজরাটের ওপর প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এটি এখন এখনও দু দু তিন দিন থাকবে এবং এর প্রভাব আস্তে আস্তে কমতে আরম্ভ করবে এবং এটি আরব সাগরেই আবার মিলিয়ে যাবে। এখন পরের সপ্তাহে আবার একটি ছোটোখাটো ঘূর্ণি বা বড় ঘূর্ণি হোক, ছোটোই ঘূর্ণি হোক আসার সম্ভাবনা রয়েছে। সেটি আস্তে আস্তে আকার নিচ্ছে বঙ্গোপসাগরে। এটির প্রভাব কখন তৈরি হবে সেটাই এখনও বলা যাচ্ছে না। তো আস্তে আস্তে এটি আকার নিতে আরম্ভ করেছে। এটির প্রভাবে এটির প্রভাব এখনও আসতে দেরি আছে। তো কদিন এখন বৃষ্টিপাত হয়ে কদিন আবহাওয়া অনেকটাই পরিবর্তন হবে। বুধবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টি হয়ে বৃহস্পতিবারে পর থেকে আবহাওয়ার অনেকটা পরিবর্তন হবে। ফের কী হয়, নতুন ঘূর্ণির প্রভাব লক্ষ্য করা যাবে তখন। এখন কতকগুলি অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাস পশ্চিমবঙ্গ তথা বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এগুলিতে আজ সারাদিনই বৃষ্টিপাত হয়েছে। আর মঙ্গলবার সকাল থেকে একটু মেঘলা আবহাওয়া থাকবে। সকাল থেকেই হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বুধবার সকাল থেকে না হলেও বেলার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার থেকে আবার অনেকটা পরিবর্তন হলেও বেলার দিকে একটি বৃষ্টি বেলার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শুক্রবার থেকে আবার পরিবর্তন হবে, হালকা মেঘ হালকা রোদ থাকবে, বেলার দিকে একটু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যেতে পারে বা বৃষ্টিও লক্ষ্য করা যেতে পারে। শনিবার হালকা মেঘ হালকা রোদ এবং তেমন বৃষ্টিপাতের কোনো খবর কোনো খবর নেই। শনিবার, রবিবার সারাদিন মেঘলা আবহাওয়া থাকবে এবং বেলার দিকে জলের সম্ভাবনা হতে পারে। সোমবারটা ফাঁকা যাবে না, বেলার দিকে জলের সম্ভাবনা হতে পারে। মঙ্গলবারও হালকা মেঘ হালকা রোদ এবং বৃষ্টির সম্ভাবনা তেমন বিশাল কিছু নেই, এমনিভাবেই এখন পেরিয়ে যাবে। তাই এই আবহাওয়াটার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক শেয়ার এই চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার আগে আমাকে উৎসাহিত প্রদান করবে। লাইক, শেয়ার ও করবেন। ধন্যবাদ।